দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দর্শক আজকের বাজারে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন সকলে দর্শক কমেন্ট বক্সে জানাবেন, আর আপনাদের এলাকাতে কেমন দাম চলতেছে আজকে সকলে কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ নাদিম হোসেন।
নাবিল হোসেন, নাদিম হোসেন।
নাদিম হোসেন।
আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন ভাই আজকে?
আজকের বাজারে পেঁয়াজের দাম কম আছে গতকালকের চেয়ে।
আজকে একটু কম দাম।
হ্যাঁ,
দাম কমার কারণটা কি ভাই?
দাম কমার কারণ হলো আপনার এই কদিন বৃষ্টি গেছে তো, 27টা দিন বৃষ্টি গেছে, বৃষ্টির কারণে আমদানি কম ছিল, এর জন্য বাজারটা বাইরে গেছিল।
হুম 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 হুম
এখন আমদানি হওয়া শুরু হয়েছে আর কি,
মানে আমদানির পরিমাণটা আগের চেয়ে একটু বেশি বাড়ছে।
আগের চেয়ে বাড়ছে। মানে বৃষ্টি নাই তো, কৃষক কিছু বিক্রি করার জন্য মাঠে হাটে আসার জন্য প্রস্তুতি আছে,
হুম হুম আচ্ছা আচ্ছা, এই জন্য মানে পেঁয়াজের আমদানি পরিমাণটা বেশি কারণে দাম কিছুটা কমছে,
কিছুটা কমছে। কালকে ছিল 97 টাকা, আজকে ওই পেঁয়াজ হলো 92 টাকা।
মানে 5 টাকা কমছে।
ভালোটা। হ্যাঁ, এই লসটা আসলে ব্যাপারীদের এখন।
এই লসটা কাদের আসলে? ব্যাপারী ভাইদের লস।
হ্যাঁ
আচ্ছা, গতকালকে ছিল 97, আজকে 92 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দাম এইরকমের ওঠানামা করতেছে, মানে হাটের বাজারে দেখতেছি আমরা ভাইয়ার দাম বেশি, হাটের বাজারগুলোতে 200-300 টাকা বেশি থাকে,
না, হাটের বাজারে আর শ্যামবাজারের বাজার বেশি থাকে। অনেক সময় হাটের বাজার আর শ্যামবাজারের বাজার একই থাকে, সেম বাজার।
সেম থাকে।
হ্যাঁ, ওইখানে যদি 3600 যায় 90 টাকা পরে, এখানে যদি বাজার 90 টাকা 92টাই থাকে।
হুম,
এক কেজি মালে 4 টাকা খরচ হয় ভাই।
4 টাকা খরচ, সেম থাকলেও তো ব্যাপারীদের লস।
না, লস হয়। ওই যে আগের মাল আবার কিনা থাকে কম রেটের, কিছু থাকে।
ও কিছু থাকে, কিছু থাকে ওইটা দিয়া।
দেখা যায় 50টা মাল কিনছিল আগে, এখন তার 30টা মাল আছে, আর 20টা বিক্রি হয়ে গেছে, এই 30টায় লাভ পাইছে, পরেরটা আবার লস পাইছে।
হ্যাঁ হ্যাঁ হুম
লাভ লস মিলাই ভাই কাঁচামালের ব্যবসা এই আর কি।
হুম হুম আচ্ছা, এই 3-4 মাস যাবত দেখতেছি আমরা ব্যাপারী ভাইরা মানে মাল কিনে লাভ করতে পারতেছে না।
না, লাভ হয় ভাই, লাভ হয় না এমন কোনো কথা না, লাভ হয়, কিন্তু লাভের চেয়ে লসের সংখ্যাটা ভাই বেশি।
হুম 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 লসের সংখ্যা বেশি, মানে এভারেজে মানে দেখা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাভ করতে সময় আপনি 3 টাকা 4 টাকা 5 টাকা করলো, লসের সময় 10 টাকা দাও ভাই, ছাড়তে পারে না।
হুম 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 তো এলসি পেঁয়াজ কি আমাদের দেশে আসে এখন?
যেমন গতকালকে চেয়ে আসে আসে এলসি পেঁয়াজের আসে, এলসি পেঁয়াজের পর্তাটা আপনার 90 টাকার পর্তা তো, এর জন্য আর কি এলসি পেঁয়াজটার জন্যই এই দেশি পেঁয়াজটার দামটা একটু বৃদ্ধি বেশি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সুতরাং ওই যে ওই এলসির দামটার জন্যই মানে টাইনা বাজারটা দেশি বেশি হয়ে যায় দেশি মালের।
আচ্ছা আচ্ছা,
ওইটা যদি এলসির দামটা যদি কম থাকতো পর্তায়, তাহলে ভয়ে বাজারে হাটে কৃষকও কম ব্যস্ত, আর যে ব্যাপারী কিন্তু ওই হিসাব করে কমে কিন্তু, বুঝছেন?
হুম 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 হুম
ওই কারণে আর কি ওই মানে খবর লয় যে বর্ডারে কত গেছে বাজার, বর্ডারের খবর দেখে 90, তাইলে চিন্তা করে আমাকে দেশিটা 90 হইব না কে, ওই সূত্রেতে মালটা আর কি ই করে টাইনা কিনে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, সবকিছু এলসি পেঁয়াজের উপরে দাম নির্ভর করে যে অবস্থা।
এলসিটা তো ভাই বড় কথা বললে হইব না, ইন্ডিয়ান পেঁয়াজ ইন্ডিয়ান পণ্য বাংলাদেশে যদি না আসে তাইলে বাংলাদেশে এমনি একটু শর্ট থাকে, শর্ট থাকা মানে ওই জিনিসটার প্রতি ই থাকে বেশি, পাইকারের আকর্ষণ থাকে বেশি।
হুম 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 হুম।
ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু সব সময় বিক্রি হয়েছে 5 টাকা 7 টাকা কেজিতে কমে সব সময়।
কমে, মানে আমরা গত বছর দেখছি 58 থেকে 60 টাকা ছিল নাসিকের পেঁয়াজ, দেশি পেঁয়াজটা ছিল প্রায় 70 টাকা গত বছর ছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময়, মানে এটা সব সময়ের জন্য, এটা সব সময়ের জন্যই ইন্ডিয়ান পেঁয়াজটা কমে থাকে।
হুম হুম
মানে ইন্ডিয়ান মালটাও একটু দুর্বল ভাই, মানে হয়তো বড় হয়, বিগ সাইজ হয়, তো মালটাও একটু দুর্বল।
হুম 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 হুম। দুর্বল। আচ্ছা, আর এখন কি ভ্যাটের পরিমাণটা কমানোর সম্ভাবনা আছে ভাই?
এটা ভাই ওই দেশের সরকার যদি না কমায়, এদেশের সরকার যদি মিট না করে, এটা তো ওনারা জানে, এটা সাধারণ পাবলিকের হাতেও না, এমনকি এমপি মন্ত্রীর হাতেও না, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বুঝবো।
বলা যাচ্ছে না। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জায়গায় মনে করেন আপনার আর আমার কাজ নাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ঘুরে দেখি যে দাম কেমন ভাই একটু। হ্যাঁ, এইটা কত করে আজকে?
এই পেঁয়াজটা ভাইয়া 90 টাকা।
এইটা 90 টাকা। এইটা কি ফরিদপুরের?
হ্যাঁ, এটা ফরিদপুরের।
ফরিদপুরেরটা আজকে 90 টাকা করে। আচ্ছা, এইটা রাজবাড়িটা, এইটা 92 টাকা।
হ্যাঁ, আর এই যে রাজবাড়ির পেঁয়াজটা, এটা হইলো গা 92 টাকা।
এইটার সাইজটা একটু মোটা সাইজ এবং টাইট ফিট, তাই না?
এটা সাইজটা মোটা। হ্যাঁ, উপরে নিচে এক।
টাইট ফিট। উপরে নিচে কি এক আছে ভাই? উপরে নিচে এক। বস্তায় কত কেজি আছে?
এটা হলো গা 70 75 এরকম।
70-75 কেজি না? 70-75 কেজি। এইটা হচ্ছে রাজবাড়িটা।
হ্যাঁ
রাজবাড়িটা কি পাংশার?
হ্যাঁ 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 হ্যাঁ।
রাজবাড়িটাই পাংশার না? ওইটাই। আচ্ছা, তো
আর ফরিদপুরেরটা হলো গা এই যে এদিকে বাঙ্গা।
এদিকে আর ভিতরে সব একই না?
হ্যাঁ, একই।
একই দাম। আর কম দামি নাই এর চেয়ে? আর
কম দামি বলতে ভাই কালকে তো কম দামে একটা ছিল 95 টাকা, উপরে ছিল 97 টাকা, 98 টাকা।
97 টাকা। এই পিসের গুলা কি ফরিদপুরের সব?
এখন আর কি 5 টাকা কমছে আজকের বাজার
আজকের বাজারে 5 টাকা কমছে। আচ্ছা, দাম কি আরো কমবে কিছু
ভাই। এটা আমদানি হইলে বাজার একটু কমবে।
আমদানি হইলে না?
হ্যাঁ হ্যাঁ, আর আমদানি শর্ট থাকলে আর কি থাকে না।
তো তো হ্যাঁ হ্যাঁ,
কাঁচামাল তো ভাই এটা 100% গ্যারান্টি দেওয়া যায় না, না না, কিন্তু অনুভব করা যায়।
দেওয়া যায় না তো। মানে গত বছরে সে এবছর নাকি ফলন বেশি হয়েছে।
ফলন বেশি হয়েছে, কিন্তু গত বছরে এলসিটা রানিং ছিল, আর এই বছর রানিং আছে ঠিক আছে, কিন্তু সীমাবদ্ধ বলতে মানে না না, প্লাসটা ঈদের আগে কিন্তু পেঁয়াজটা বিক্রি করছি 70-75 টাকা ঈদের আগে, না 70-75 টাকা আর কি ভালো মালটা বিক্রি করছি।
হুম হুম হুম। সীমাবদ্ধ বলতে আসে কম প্লাস দাম বেশি। হুম হুম হুম। 67 টাকা 65ও গেছে।
এখন ঈদের পরে ওই দেশের সরকার আবারও ই বসাইছে, নেফেট বসাইছে, ট্যাক্স বসাইছে জন্য ওই দেশের থেকে পড়তা হইলে আসে বর্ডার পর্যন্ত জানলো ইম্পোর্টাররা 90 টাকা।
হুম হুম হুম।
ওই 90 শুই না যে আশা করছে যে বাজার ভালো হইব ভালো হইব। আবার মাঝখানে কি হয়েছে, আর 27 দিন বৃষ্টি গেছে, বৃষ্টির কারণে হাটঘাটে আমদানি হয় নাই, মাল শর্ট আইছে, বাজার উঠতে উঠতে আবার কি 100 টাকা হয়ে গেছে গা, বুঝছেন?
হুম হুম 100 হয়েছে তো। হ্যাঁ হ্যাঁ।
100 হয়েছে, 100 থেকে আবার বাজার আজকে 92 টাকা হয়েছে, 8 টাকা কমছে। এতে কোনো ই নাই, এতে কোনো সন্দেহ নাই।
হুম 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 তা বেচা কিনে কেমন হইতেছে আজকে?
না, বাজার কমলে ভাই বেচা কিনে হয় না, না কমলে বেচা কিনে কম হয়, কমলে মনে করে আরো কমবো এই আশায় থাকে, আর বাড়লে মনে করে আরো বাড়বো, আরো বেশি করে কিনে।
কমলে বেচা কিনে কম হয় এই আশায় থাকে। হুম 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 ভাবতেছে যে 98 টাকা কিনে 110 হয়, এইরকম একটা ভয় থাকে,
হা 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 হ্যাঁ, আর কমলে মনে করে যে আজকে 92 নিচ্ছি, কালকে মনে হয় 90 হইব, এর জন্য একটু স্লো হয় বেচা কিনটা।
এই জন্য মানে বেচা কিনাটা কম হয় আপনাদের। আচ্ছা আচ্ছা। আর এই যে আমরা ভাইয়া একদম পিছে দেখতেছি আপনাদের আড়তটা অনেক বড়, আজকে তো অনেক পেঁয়াজ আসছে এখানে।
হ্যাঁ না, এরকম আমদানি মনে করেন যে পড়ায় সময় থাকে, আজকে বেচা বিক্রি নাই দেখে মাল স্টক হয়ে গেছে গা, মাল বিক্রি স্লো জন্য।
আচ্ছা, ও বিক্রি কম হওয়ার কারণে 2 দিন 3 দিনেরটা একসাথে হয়েছে।
না, আজকে মাল আসছে, আজকে বেচা কিনি নাই, মানে আজকে বাজার কমছে মনে করছে আরো কমবো, এর জন্য বেচা কিনি স্লো।
ও আচ্ছা আচ্ছা, এই কারণে না। আর এইগুলো ফরিদপুরেরটা?
হ্যাঁ, এটা ফরিদপুর, এগুলো হলো আপনার ইসের, এই যে এটা হলো রাজবাড়ির পেঁয়াজ, এই যেটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, রাজবাড়িটা 92 টাকা করে আজকে, অনেক সুন্দর পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সাইজটা কি সুন্দর। এই মালটা মনে করেন যে, এই মালটা মনে করেন যে খুব ভালো মাল।
হুম হুম এইটা টাইট ফিটটা না, এটা
হ্যাঁ, ভালো মালটা 2 টাকা কেজিতে সবসময় বেশি বিক্রি হয়
বেশি বিক্রি। এটা হচ্ছে পাংশা রাজবাড়িরটা, এইটা হচ্ছে 92 টাকা।
রাজবাড়ির। হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গতকালকে 97 ছিল, গতকালকে ছিল 97 সেম পেঁয়াজ।
হ্যাঁ,
আর ফরিদপুরের এইটা কত যাচ্ছে আজকে?
এটা হলো 90 টাকা,
90 টাকা করে। এইটা গতকালকে কত ছিল?
এটা ছিল হলো 94।
94 95 ছিল গতকালকে। আচ্ছা, তো ব্যাপারী ভাইরা যে এই যে ধাপে ধাপে প্রতিদিন ভাই লসের উপরে আছে, ঠিক আছে, তারা আসলে লস থেকে বাঁচার উপায়টা কি তাদের
লস থেকে বাঁচার উপায়টা বর্তমানে হলো লস হয় ব্যবসায় ভাই, লাভ লস আছে, লাভও হয় লস হয়।
আছে? হ্যাঁ, লস হওয়া, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা ইয়ের কিছু নাই। আর কাঁচামালের বাজার নির্ধারিত কোনো বাজার হয় না, মানে
হুম হুম আর হাটের বাজারে ভাইয়া দেখা গেছে কি 200 মানে 3800 টাকা মন যায়, কিন্তু আপনাদের এখানে ন্যায্য মূল্যটা বিভিন্ন হাট।
না না, বর্তমানে হাট তো ভাই একটা না, বিভিন্ন হাট। মনে করেন যে সারা বাংলাদেশে মনে করেন যে একদিনের মধ্যেই নিচে 40 থেকে 50টা হাট হয়।
হুম হুম হুম
50টা হাটের মাল কোনো হাটে 100 কম, কোনো হাটে 100 বেশি, কোনো হাটে 50 টাকা কম, মানে বিভিন্ন মালের দামের একটা ই থাকে।
হুম হুম হুম
আর বিভিন্ন মোকামে যায়, এমন না যে সব খালি ঢাকা শ্যামবাজার আসে তা না।
না না, বিভিন্ন।
ওখানে ঢাকা শ্যামবাজারের চেয়ে কোনো জায়গায় 2 টাকা কেজিতে বেশি বিক্রি হয়, ওই ব্যাপারী ওইখানে মাল দেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আবার কোনো জায়গায় শ্যামবাজারের চেয়ে 2-1 টাকা কম বিক্রি হয়, ওইখানে মাল দেয়। মানে বিভিন্ন জায়গায় মালটা যায়, এই 64টা জেলার মধ্যেই মাল যায়।
হুম
এই যে আপনার মানে 64টা জেলার মধ্যে এই যে আপনার এই পেঁয়াজটা যায়, এই যে ফরিদপুর থেকে, পাবনা থেকে, রাজবাড়ি থেকে, মানে ব্যবসার 64টা জেলার মধ্যেই যায়।
এই জন্যই দামটা আপ ডাউন করে। হুম হুম হুম
কিন্তু ঢাকা শ্যামবাজার ব্যবসার জন্য এক নম্বরে আছে, দুই নম্বরে মনে করেন যে আশেপাশে আছে।
হুম হুম হুম
কিন্তু এইখানে আসলে তো আপনার সবকিছু পাইতেছে, পেঁয়াজ পাইতেছে, রসুন পাইতেছে, আদা পাইতেছে, মরিচ পাইতেছে, হলুদ পাইতেছে, মানে সবটা পাওয়ার জন্য এখানে।
হুম হুম মরিচ পাইতেছে, সবকিছু।
বাজার বিখ্যাত,
এখানে এখনো ঠিক আছে, কিন্তু অনেক সময় শ্যামবাজার পেঁয়াজ আনলে ব্যাপারীগুলো লস হয়,
লস হয় বেশি।
অনেক সময় লস
হ্যাঁ, অন্য অন্য জায়গাতে আমরা কারণ বাজার দেখছি যে আর 2-4 টাকা বেশি দাম।
বেশ। ওই এখান থেকে এই যে আপনার এই পেঁয়াজটা এখান থেকে 92 টাকা কিনা নিল, ওর কারণ বাজার যাওয়া পর্যন্ত ওর 95 টাকা পড়লো, 95 টাকা পড়লো।
হুম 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 হুম
এই পেঁয়াজটা যদি 2 টাকা ঘরের খরচ বাদে এই পেঁয়াজটা যদি 100 টাকা 97 টাকা 98 টাকা না বিক্রি করে তাহলে কোনো তো লাভ হয় না, 2 টাকা খরচ আছে।
তাইলে কিভাবে চলবে? লাভ হয় না। হ্যাঁ, আবার কিছু কিছু ব্যাপারীরা তো সরাসরি কারণ বাজারে দেয়, সরাসরি দেয় না কিছু।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি দেয় ওই মালটা। আবার এই যে মালটা এখানে 92 টাকা বিক্রি হলে ওইখানে বিক্রি হয় 93 94।
হুম
হ্যাঁ, পাইকারি ই আছে, ওইখানে লাভ করে বিক্রি করে।
93-94 টাকা। ব্যাপারী তো এক টাকা লাভ হয় ওইদিকে দিলে।
আর কাঁচামাল তো আর ধরে রাখার জিনিস না ভাই, কাঁচামালটা ধরে রাখা যায়, এই যে ধরে রাখবো, যদি আজকে 92 টাকা বেচে নাই, কালকে যদি 88 টাকা বিক্রি করতে হয় তখন কই যাবে, বলা যায় না।
হুম, না না না, বুঝতে পারছি। হুম হুম, বলা যায় না তো, বলা যায় না।
কাঁচামালের কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা,
আর কাঁচামাল তো ভালোই ভাই, মানুষেরই তো গ্যারান্টি নেই ভাই।
তা তো অবশ্যই ভাই। আজকে মানে বেচা কিনার পরিমাণটা অনেকটা কম গতকালকের চেয়ে, না?
হ্যাঁ হ্যাঁ
দাম বেশি থাকলে বেচা কিনাটা একটু বেশি হয়। তো ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, খুব ভালোই লাগলো, অনেক কিছু জানলাম। আর এইগুলা বস্তা কি একটু ছোট বস্তা নাকি?
হ্যাঁ, এগুলো ছোট, এই 52 কেজি।
এটা কত কেজি এগুলা? 52 কেজি না? এগুলা 52 কেজি। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।